এই পাতাগুলো আপনি একটা জিনিস করবেন কি, এই পাতাগুলো যে সমস্যাগুলো, এই যে আরেকটা জিনিস পাতা, যে এই পাতাগুলো, এই যে নিচের পাতাগুলো যে হলুদ হয়ে রয়েছে না, এই যে নিচের পাতাগুলা, এটার জন্য এটা কিন্তু আপনার এক ধরনের <clears throat> ভাইরাসই, ঠিক আছে? এটা শুরু হয় নাই, আর এটা হালকা কিছু কিছু সময় নাইট্রোজেনের অভাব থাকে। এটার জন্য আপনি করবেন কি, যদি এরকম বেশি পর্যায় হয়ে যায়, এটা যদি বেশি পর্যায় হয়ে যায় তাহলে আপনার ওই ই করবেন, এমিস্টার টপ 12 মিলি, ঠিক আছে? এই যে এরকম যদি বেশি হয়ে যায় এমিস্টার টপ দিবেন আপনি 12 মিলি।
এটা গাছের মধ্যে স্প্রে করতে দেবো।
হ্যাঁ, গাছের পাতায়, এটা আপনার গাছে দেওয়ার দরকার নাই, 12 মিলি এমিস্টার টপ দিবেন। আর না না, আপনি এই যে পাতা তো আগে ঠিক করতে হবে ভাই, হাড় ওটা নরম করার ব্যাপার না।
মিস্টার টপ দিলে একটা গাছ হাড়বো না।
আপনি যখন একটু দেখা যায় যে ওই ই দিয়ে দিবেন, জ্যাজ দিয়ে দিবেন অথবা হালকা একটু ইউরিয়া দিবেন, গাছ নরম করার ব্যাপার না, আগে গাছ সুস্থ রাখতে হবে পাতাটা।
হ্যাঁ হ্যাঁ
পেঁপে যে পাতা যদি যায় তাহলে তো আপনার মনে করেন যে ইয়ের দরকার নাই আছে।
হ্যাঁ
তো সেজন্য দেখা যাচ্ছে এই যে পাতাগুলো, এই দেখেন এই যে পাতাগুলো গেছে গা, এই পাতাগুলো গেলে পেঁপেগুলো কি এখানে ঠিক থাকবে?
হ্যাঁ না।
থাকবে না। তাহলে এই পাতাগুলো এই যে দেখেন এগুলো ঠিক থাকবে না। আর এই কারণে দেখা যাচ্ছে কি এরকম যে গাছগুলো আছে, ওই যে ওই দেখেন প্রত্যেকটা বাগানে কিন্তু গাছে কিন্তু এই যেরকম নিচেগুলো মরতেছে।
হ্যাঁ
মানে এটার জন্য <clears throat> আপনার ই করবেন, এমিস্টার টপ 12 মিলি, বেশি না, 12 মিলি দিয়ে রিডোমিল গোল্ড, রিডোমিল আছে না, এই রিডোমিল দেবেন।
হ্যাঁ
আপনার রিডোমিল কতটুকু করে দেন?
50 মিলি।
50 মিলি দেন না, 70 মানেন, 70।
হ্যাঁ 70 মিলি।
এটাই করার জন্য এই গাছ যেরকম আছে যখন পাতায় যখন মারবেন এমিস্টার টপ দিবেন আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে 12 মিলি আর 70 গ্রাম দেওয়া রিডোমিল দেওয়া সুন্দর করে আপনার ওখানে একটা দোয়া দিয়ে দেবেন।
খালি পাতা হলে।
হ্যাঁ, পাতাগুলা, তাহলে এই পাতাগুলো ঠিক থাকবে। আর পেঁপে গাছ আর কলা গাছ পাতা, এগুলা কিন্তু পাতা ঠিক রাখতে হবে, পাতা ঠিক না থাকলে থাকবে না, ঠিক আছে?
হুম হুম
আর এই যে যেগুলা দেখেন না, এই যে আবার আরেকটা জিনিস পাইছিলাম যে এখানে কিন্তু আরেকটা রোগ আছে, এই যে এখানে অনেক সময় গোড়া ভাঙ্গা পচে যায়, ঠিক আছে?
ওই তো দূর আঙ্গুর বাগানে, আঙ্গুর বাগান হেন্দি নিয়ে যাবে তো।
কাঁচা কাঁচা ডাটা এখানে, আচ্ছা ওটা আমি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
এখন এই যে যেগুলা না, এগুলা আপনি একটা জিনিসই করণীয়, সেটা হলো যে রিডোমিল গোল্ড 70 গ্রাম মারবেন, মাইরা সেটা বিকেলবেলা কিন্তু স্প্রেগুলো বিকেলবেলা দেন না, স্প্রেগুলো বিকেলবেলা মারবেন, কোনো স্প্রে সকালে বা ইয়ের টাইমে মারবেন না, দেখবেন যে আল্লাহর রহমতে।
হুম হ্যাঁ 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 সকাল আমরা দিনের দিনের ওই দিকে এখন সকালবেলা মার না, দিন বিকালবেলা দিন ভালো হয় না।
না না, এখন ওইটা থাকলেও কিন্তু আপনি যখন স্প্রেটা দিবেন, স্প্রেটা দেওয়ার সাথে সাথে যদি দেখা যায় আপনি ই হয়ে যায়, দেখা যায় যে অতি তাপমাত্রা রোদ উঠে যায়, তখন কিন্তু আবার গাছটা পোড়া পোড়া ধরে যাবো, ওই যে ওষুধটা একবার লাগিয়ে ধরবো যে তখন।
হুম
এই জন্য বিকালবেলা দিলে গাছটা একটু সহনশীলতা অবস্থায় থাকে আর কাজ করে ভালো। তো এই জন্য এরকম যদি থাকে, এটার জন্য একটা জিনিসই, সেটা হলো যে আপনার রিডোমিল গোল্ড আর হচ্ছে এমিস্টার টপ, এটা দিয়ে এক সপ্তাহ পর পর দিবেন।
এক সপ্তাহ পর পর।
হ্যাঁ, এক সপ্তাহ পর পর, এটা পাতা ঠিক থাকবে।
ওটা হাতে কি ই দেন যাবো না, ছত্রাক বীজ দেন যাবো না?
কি ছত্রাক তো এমিস্টার টপ, এমিস্টারও ছত্রাক আর আপনার রিডোমিলও ছত্রাক, আর কি ছত্রাক দিবেন? হাই ভোল্টেজ ছত্রাক তো দুইটা দিয়েই দিলাম, আর কি। এই যে এরকম থাকলে দেখছেন, এই যে এগুলো আস্তে আস্তে পাতাগুলো নষ্ট হয়ে যাবে।
টাকা এটা এটা মারি।